চলে এলো আপনাদের এলাকায় নানা রকম নিত্য নতুন ডিজাইনের পোশাকের প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এলো আপনাদের এলাকায় নানা রকম নিত্য নতুন পোশাকের প্রচার গাড়ি। আমার প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি, টেপ, ওড়না, পাটিয়ালা পায়জামা, লেগিংস পায়জামা, জেগিংস প্যান্ট। আরও পাচ্ছেন মশারি, বালিশের কভার, দরজার পর্দা, টেবিল ক্লথ ইত্যাদি। তাই দিদি, বৌদি, মাসি আসুন, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন আর ক্রয় করে নিয়ে যান নানা রকম নিত্য নতুন ডিজাইনের পোশাক। হ্যাঁ, চলে এলো আপনাদের এলাকায় নানা রকম নিত্য নতুন ডিজাইনের পোশাকের প্রচার গাড়ি। নিত্য নতুন ডিজাইনের পোশাকের প্রচার গাড়ি। প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি, টেপ, ওড়না, পাটিয়ালা পায়জামা, লেগিংস পায়জামা, জেগিংস প্যান্ট। আরও পাচ্ছেন মশারি, বালিশের কভার, দরজার পর্দা, টেবিল ক্লথ ইত্যাদি। চলে এলো আপনাদের এলাকায় নানা রকম নিত্য নতুন ডিজাইনের পোশাকের প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এলো আপনাদের এলাকায় নানা রকম নিত্য নতুন পোশাকের প্রচার গাড়ি। আমার প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি, টেপ, ওড়না, পাটিয়ালা পায়জামা, লেগিংস পায়জামা, জেগিংস প্যান্ট। আরও পাচ্ছেন মশারি, বালিশের কভার, দরজার পর্দা, টেবিল ক্লথ ইত্যাদি। তাই দিদি, বৌদি, মাসি আসুন, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন আর ক্রয় করে নিয়ে যান নানা রকম নিত্য নতুন ডিজাইনের পোশাক। হ্যাঁ, চলে এলো আপনাদের এলাকায় নানা রকম নিত্য নতুন ডিজাইনের পোশাকের প্রচার গাড়ি। নিত্য নতুন ডিজাইনের পোশাকের প্রচার গাড়ি। প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি, টেপ, ওড়না, পাটিয়ালা পায়জামা, লেগিংস পায়জামা, জেগিংস প্যান্ট। আরও পাচ্ছেন মশারি, বালিশের কভার, দরজার পর্দা, টেবিল ক্লথ ইত্যাদি।
চলে এলো আপনাদের এলাকায় নানা রকম নিত্য নতুন ডিজাইনের পোশাকের প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এলো আপনাদের এলাকায় নানা রকম নিত্য নতুন পোশাকের প্রচার গাড়ি। আমার প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি, টেপ, ওড়না, পাটিয়ালা পায়জামা, লেগিংস পায়জামা, জেগিংস প্যান্ট। আরও পাচ্ছেন মশারি, বালিশের কভার, দরজার পর্দা, টেবিল ক্লথ ইত্যাদি। তাই দিদি, বৌদি, মাসি আসুন, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন আর ক্রয় করে নিয়ে যান নানা রকম নিত্য নতুন ডিজাইনের পোশাক। হ্যাঁ, চলে এলো আপনাদের এলাকায় নানা রকম নিত্য নতুন ডিজাইনের পোশাকের প্রচার গাড়ি। নিত্য নতুন ডিজাইনের পোশাকের প্রচার গাড়ি। প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি, টেপ, ওড়না, পাটিয়ালা পায়জামা, লেগিংস পায়জামা, জেগিংস প্যান্ট। আরও পাচ্ছেন মশারি, বালিশের কভার, দরজার পর্দা, টেবিল ক্লথ ইত্যাদি। চলে এলো আপনাদের এলাকায় নানা রকম নিত্য নতুন ডিজাইনের পোশাকের প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এলো আপনাদের এলাকায় নানা রকম নিত্য নতুন পোশাকের প্রচার গাড়ি। আমার প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি, টেপ, ওড়না, পাটিয়ালা পায়জামা, লেগিংস পায়জামা, জেগিংস প্যান্ট। আরও পাচ্ছেন মশারি, বালিশের কভার, দরজার পর্দা, টেবিল ক্লথ ইত্যাদি। তাই দিদি, বৌদি, মাসি আসুন, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন আর ক্রয় করে নিয়ে যান নানা রকম নিত্য নতুন ডিজাইনের পোশাক। হ্যাঁ, চলে এলো আপনাদের এলাকায় নানা রকম নিত্য নতুন ডিজাইনের পোশাকের প্রচার গাড়ি। নিত্য নতুন ডিজাইনের পোশাকের প্রচার গাড়ি। প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি, টেপ, ওড়না, পাটিয়ালা পায়জামা, লেগিংস পায়জামা, জেগিংস প্যান্ট। আরও পাচ্ছেন মশারি, বালিশের কভার, দরজার পর্দা, টেবিল ক্লথ ইত্যাদি।
চলে এলো আপনাদের এলাকায় নানা রকম নিত্য নতুন ডিজাইনের পোশাকের প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এলো আপনাদের এলাকায় নানা রকম নিত্য নতুন পোশাকের প্রচার গাড়ি। আমার প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি, টেপ, ওড়না, পাটিয়ালা পায়জামা, লেগিংস পায়জামা, জেগিংস প্যান্ট, আরও পাচ্ছেন মশারি, বালিশের কভার, দরজার পর্দা, টেবিল ক্লথ ইত্যাদি। তাই দিদি, বৌদি, মাসি আসুন, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন আর ক্রয় করে নিয়ে যান নানা রকম নিত্য নতুন ডিজাইনের পোশাক। হ্যাঁ, চলে এলো আপনাদের এলাকায় নানা রকম নিত্য নতুন ডিজাইনের পোশাকের প্রচার গাড়ি, নিত্য নতুন ডিজাইনের পোশাকের প্রচার গাড়ি। প্রচার গাড়িতে পাচ্ছেন যেমন শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি, টেপ, ওড়না, পাটিয়ালা পায়জামা, লেগিংস পায়জামা, জেগিংস প্যান্ট, আরও পাচ্ছেন মশারি, বালিশের কভার, দরজার পর্দা, টেবিল ক্লথ ইত্যাদি।